আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি সাইমন রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। পোস্টাল ব্যালটে দেশে পৌঁছেছে 21,500 ভোট, জানিয়েছে ইসি। প্রবাসীদের পাঠানো 4 লাখের বেশি ব্যালট এখনো পথে। প্রবাসীদের মেধা ও রেমিটেন্সে এগোবে দেশ, বললেন মঈন খান। সরকারকে এগিয়ে নেয়ার আশাবাদ। এবং ইতিহাসে প্রথমবার প্রবাস থেকে পোস্টাল ভোট, প্রতীক বরাদ্দের পর মালদ্বীপে ভোটের উৎসব। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবারে যাব পুরো খবরে। পোস্টাল ব্যালটের মাধ্যমে এখন পর্যন্ত বাংলাদেশে 21,508টি ভোট পৌঁছেছে বলে জানিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। মঙ্গলবার নির্বাচন কমিশন থেকে এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। ইসি জানায়, প্রবাসীদের নিবন্ধনের পরে বিভিন্ন দেশে 7,66,862টি পোস্টাল ব্যালট পাঠানো হয়। প্রবাসী ভোটাররা ব্যালট গ্রহণ করেছেন 4,93,920টি। এর মধ্যে ভোটদান সম্পন্ন করেছেন 4,25,788টি। আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে সরকারি চাকরিজীবী, কয়েদি, আইনশৃঙ্খলা বাহিনী ও প্রবাসী সহ 15,33,000 ভোটার পোস্টাল ব্যালটে নিবন্ধিত। ব্যালট 12 ফেব্রুয়ারি বিকেল 4টা 30 মিনিটের মধ্যে রিটার্নিং অফিসারের কাছে পৌঁছাতে হবে, অন্যথায় বাতিল হবে। প্রবাসীদের মেধা ও রেমিটেন্স আগামী দিন সরকারকে এগিয়ে নেবে বলে মন্তব্য করেছেন ডক্টর আব্দুল মঈন খান। মঙ্গলবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গ্লোবাল বাংলাদেশি এক্সপেট্রিয়েন্টস সামিট 2026-এর উদ্যোগ প্রবাসী অধিকারের অধিকার এবং আজ ও আগামীর ভাবনা শীর্ষক এক মুক্ত আলোচনায় একথা বলেন। তিনি বলেন, রেমিটেন্স যোদ্ধারা কোনোভাবেই যেন প্রতারিত বা শোষণের শিকার না হয়, সেদিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়। সংগঠনের উপদেষ্টা শামসুল ইসলাম মঞ্জুর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন আব্দুল জলিল খান, বুয়েটের অধ্যাপক মোহাম্মদ ইকবাল হাসান, মুখলিসুর রহমান ও কায়সার আহমেদ সহ অন্যান্যরা।
ক্ষুদ্র আয়গুলোকে একত্রিত করে তারা যখন বিদেশে রেমিটেন্স পাঠায়, এটা যদি হুন্ডি বা কোনো ইনফর্মাল ওয়েতে দেশে না এনে সরকার যদি তাদের উৎসাহিত করে, যেটা চেষ্টা করছে কিন্তু পুরোপুরি সফল হয়নি। আমি জানি না শতকরা কত শতাংশ সরকারি চ্যানেলে আসে বা শতকরা কত শতাংশ আপনার ইনফর্মাল চ্যানেলে আসে, এই তথ্য সরকারের কাছেও আছে কিনা আমার জানা নেই, কিন্তু আমরা এটা বের করতে পারবো যদি চেষ্টা করি।
দেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রবাস থেকে পোস্টাল ভোটের মাধ্যমে জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতীক বরাদ্দের পর থেকেই মালদ্বীপে বসবাসরত প্রবাসীদের মধ্যে ছড়িয়ে পড়েছে ভোটের উৎসবের আমেজ। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানার প্রতিবেদনে বিস্তারিত।
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম পোস্টাল ব্যালটের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। প্রতীক বরাদ্দের পর থেকেই মালদ্বীপে বসবাসরত প্রবাসীদের মধ্যে বইতে শুরু করে নির্বাচনী হাওয়া। দেশের বাইরে থেকেও এবার ভোটাধিকার প্রয়োগ করছেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। দীর্ঘদিন পর ভোটাধিকার ফিরে পেয়ে উচ্ছ্বাসিত তারা। অনেকেই বলছেন, দেশের বাইরে থেকেও জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার এই সুযোগ তাদের নাগরিক অধিকারকে আরও মর্যাদাপূর্ণ করেছে।
প্রবাসে এই প্রথম আমি ভোট দিতে পেরে আমি নিজেকে অনেক আনন্দিত মনে হচ্ছে। দেন বাংলাদেশ নির্বাচনের ফলে সুষ্ঠু একটি সরকার গঠিত, এটাই আমাদের কামনা, এটাই আমাদের প্রত্যাশা।
আমরা দেশের বাইরে থেকে ভোট দিলাম, এটা সত্যি আনন্দের বিষয় এবং আমরা আমাদের দেশের যে ন্যায় প্রতিষ্ঠার জন্য একটা নতুন সরকার গঠনের জন্য আমরা আমাদের যোগ্য প্রার্থীকে আমাদের প্রবাস থেকে আমরা ভোট দিতে পেরেছি।
আমাদের প্রবাসীদের জন্য যারা ভালো কাজ করবে, আমাদের সুযোগ সুবিধা নিয়ে সংসদে কথা বলবে, আমরা সেই রকম প্রার্থীদেরই ভোট দিয়ে জয়যুক্ত করব।
এদিকে নির্বাচন কমিশন প্রবাসী ভোটারদের দ্রুত ভোট প্রদান করে নিকটবর্তী পোস্ট অফিসে ব্যালটের খাম জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন। সোহেল রানা, Bangla TV, মালদ্বীপ।
বিশ্ব বাংলায় নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। ফ্রান্সে কাউন্সিলর নির্বাচনে লড়ছেন প্রবাসী বাংলাদেশি সোশ্যালিস্ট পার্টির প্যানেল থেকে প্রার্থী নাসির উদ্দিন ভূঁইয়া। দর্শক, বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। ফ্রান্সে কাউন্সিলর পদে নির্বাচনে অংশ নিয়েছেন প্রবাসী বাংলাদেশি নাসির উদ্দিন ভূঁইয়া। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানান, ফ্রান্সে আগামী মার্চে মেয়র ইলেকশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশে অধ্যুষিত এলাকা লা কর্নবে সোশ্যালিস্ট পার্টি থেকে মেয়র পদপ্রার্থী ওমারো ডোকেরো তার প্যানেল থেকে কাউন্সিলর পদে নির্বাচন করছেন নাসির উদ্দিন ভূঁইয়া। নাসির উদ্দিন ভূঁইয়া ফ্রান্সে আসার পর থেকে তার কর্মজীবনের পাশাপাশি খেলাধুলা এবং ফরাসি বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত ছিলেন। তিনি ফ্রান্সের রাজিং স্টার্স ক্রিকেট ক্লাবের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন।
জীবিকার তাগিদে 2005 সালে ফ্রান্সে যান নাসির উদ্দিন। কর্মজীবনে খেলাধুলার পাশাপাশি বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত ছিলেন তিনি। সফলতার সাথে ফ্রান্সের রাইজিং স্টার ক্রিকেট ক্লাব এর সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন দীর্ঘদিন যাবৎ। নাসির উদ্দিন ভূঁইয়া জানান, ফরাসি রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার কারণ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা এবং ফ্রান্সে বসবাসরত বাংলাদেশিদের সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করা।
আমি নাসিরউদ্দিন ভূঁইয়া, লা কর্নভ পার্টি সোশ্যালিস্ট এবং সেনসাননি পার্টি সোশ্যালিস্টের পক্ষ থেকে আপনাদের কাছে ভোট আবেদন করতেছি। লা কর্নভ নেক্সট মেয়র ইলেকশনে আমি আপনাদের ক্যান্ডিডেট, যেটা উমারু দুকুরের পাশে, আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং কি আমার জন্য দোয়া করবেন।
এখন নেবে যারা আছেন এসআইডি ফন্সে সবাই ওনাকে ভোট দিবেন এবং জয়যুক্ত করলে উনি বাঙালি কমিটি ও আরব সব কমিটির জন্য ও কাজ করবে।
লেবানন বিএনপির আংশিক কমিটি গঠন করা হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, লেবানন বিএনপির আহ্বায়ক কমিটির এক সভায় সর্বসম্মতিক্রমে এ কমিটির অনুমোদন দেন সংগঠনের প্রধান আহ্বায়ক জাকির হোসেন। এ সময় সভায় উপস্থিত ছিলেন আনোয়ার হোসেন, রফিক দেওয়ান, আল আমিন, ইজ্জত শাহ আলম, আব্দুল হান্নান, মুজিবুর রহমান এবং রীতা আক্তার সহ আরও অনেকে। আমিনুল ইসলাম আইমানকে সভাপতি, সৈয়দ আলমকে সাধারণ সম্পাদক এবং জিএস সুমনকে সাংগঠনিক সম্পাদক করে 3 সদস্য বিশিষ্ট এই কমিটি ঘোষণা করা হয়। বক্তব্য নেতৃবৃন্দ জানান, প্রবাসে দলীয় কার্যক্রমকে আরও শক্তিশালী, সংগঠিত ও গতিশীল করতে নবগঠিত এই কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভবিষ্যতে পূর্ণাঙ্গ কমিটি গঠনের মাধ্যমে লেবানন বিএনপিকে আরও সুসংগঠিত করা হবে বলেও তারা আশাবাদ ব্যক্ত করেন। আবুধাবিতে পটিয়া জাতীয়তাবাদী পরিবারের উদ্যোগে বাংলাদেশ সরকার কর্তৃক নির্বাচিত সিআইপি আবুল বাশারকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আবুধাবি প্রতিনিধি আব্দুল মান্নান জানান, আবুধাবির ইলেকট্রো স্ট্রিটের একটি হল রুমে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ কায়েস, সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ শওকত এবং SM Saidul Islam Jabed. প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইউই বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম তালুকদার। সংবর্ধিত অতিথির বক্তব্যে নবনির্বাচিত সিআইপি আবুধাবি বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আবুল বশর বৈধ চ্যানেলের মাধ্যমে রেমিটান্স পাঠানোর জন্য প্রবাসীদের প্রতি আহ্বান জানান। এ সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইউএই বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মাওলানা আবুল কালাম আজাদ, ইউএই বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য নূর হোসেন সুমন, সাখাওয়াত হোসেন বকুল, ইলিয়াস ভুইয়া, মীর নাসির উদ্দিন, সাইফ তারেক, মুহাম্মদ সাগর এবং আরিফ হোসেন সহ আরও অনেকে।
শেষ করছি বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। পোস্টাল ব্যালটে দেশে পৌঁছেছে 21,500 ভোট, জানিয়েছে ইসি। প্রবাসীদের পাঠানো 4 লাখের বেশি ব্যালট এখনও পথে। প্রবাসীদের মেধা ও রেমিটেন্সে এগোবে দেশ, বললেন মঈন খান। সরকারকে এগিয়ে নেওয়ার আশাবাদ। ইতিহাসে প্রথমবার প্রবাস থেকে পোস্টাল ভোট, প্রতীক বরাদ্দের পর মালদ্বীপে ভোটের উৎসব। এবং ফ্রান্সে কাউন্সিলর নির্বাচনে লড়ছেন প্রবাসী বাংলাদেশি সোশ্যালিস্ট পার্টির প্যানেল থেকে প্রার্থী নাসির উদ্দিন ভূঁইয়া। দর্শক, এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।